আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান মন্টু, বাড়ি জীবন দাসকাঠি, ইউনিয়ন গালুয়া, থানা রাজাপুর, জেলা। আমাদের বাড়ি জীবন দাসকাঠির, আমার চাচার নাম মুসলিম আলী হাওলাদার, আর পালিত পুত্র মানে পালকান ছিল, পালক ছেলে ওই আওয়ামী লীগ করতো। তো আওয়ামী লীগ করার পরে ওই এলাকা অনেকেরই মারছে, অনেকেরই লড়াইছে, এবং যত কিছু আওয়ামী লীগের আমলে আপনার যত কিছু আছে এই প্রাপ্য মানে আছে না সরকারি সহযোগিতা সবই হয় ভোগ করছে। এবং এর সাথে জড়িত ওর বাগনিয়া গালুয়ার ইউনিয়নের পরিষদের সচিব রুবেল, হ্যাঁ সবকিছু দিয়েছে। একজনের কার্ড হ্যাঁ তিনজনের কার্ড হেরে দিছে, মানে আপনার আমার কার্ডটা নিয়ে হেরে, আরেকজনের কার্ডটা নিয়ে হেরে, মানে এভাবে আরে লালন পালন করছে। আমাদের সাথে দীর্ঘদিন ধরে হেরে লাগে জায়গা জমি দ্বন্দ্ব। এর নাম হইলো সোহাগ, আর বাপের নাম হইলো মুসলিম মেম্বার, আর কি হচ্ছে পালিত পুত্র। তো আমি তো আমি ছিলাম ঢাকায়, আমি পাঁচ বছর আগে আসছি বাড়িতে। ওরা তো আমাকে জায়গা জমি সব দখল করে খায়। আমি বাড়িতে আসাতে ওর অসুবিধা হয়েছে আর কি, যে খাইতে পারে না। আর জায়গা অনেক জায়গা আমরা ওর কাছে পাবো, কিন্তু ওরা সালিশি মানে না। আমরা সালিশি করছি বাড়ি, ওই সালিশি রোদা তো আমার কাছে আছে, রোদা দিয়েছে, কিন্তু রোদা স্যার মানে না। এরা এরা বলতেছে সালিশি হয় নাই, এরা নাকি সালিশির কাছে আরেকটা লিখিত দিছে, পূর্ণ বিবেচনা করো সালিশ। আহ এই ভিতরে আপনার দেড় লক্ষ টাকার গাছ বেচছে আমাদের বাড়ির কাছে, ওরা বেচে ফেলাইছে। আমি বাধা দিয়েছিলাম, ওরা আবার বন্ধু আসছে আমার কাছে যে তুমি বাধা দিলা কে? আমি বললাম, আমার বাড়িতে সালিশি চলে, তাহলে আপনি গাছ বেচছেন কে? সালিশির রোদ দাঁত হোক, তারপর আপনি গাছ নেন। হ্যাঁ সম্পর্কে আমার স্বাস্থ্য ভয় হয়। আর হেরে হেরে আমি বিয়ে করেছি, আমি হেরে বলছি তাহলে ভাই হেলে কি করার, তুমি তাহলে গাছটা ছাড়ে দাও, নিজের নিজের আনে কেন করার দরকার নেই। আমি এক কথা গাছ ছাড়ে দিই। এখন বর্তমানে আজকে এগারোটা বা এগারোটা সাড়ে এগারোটার ভিতরে তো আমি বাড়িতে গেছি। তো ওর ওই ছেলে যে বাড়ি আসছে আমি জানি না, ওই সোহাগ রাত্রে পোলাই বাড়ি আসছে। অত আওয়ামী লীগ যাওয়ার পর আর কি এলাকা ছাড়ছিল, আওয়ামী লীগ যাওয়ার পর এলাকা যখন ছাড়ছে মানে হঠাৎ করে পলাই আসছে বাড়ি। আমি তো জানি না বাড়ি আসছে, আর পাশাপাশি ঘর কিন্তু ওই পলাই রয়েছে আর কি বাইরে এনে গেলে। তখন আমি ওই স্বাস্থ্য বোনের আইছে আমাকে বাড়ি, ওর বাবার বোন হয়, বসে আমার মেয়ে, বড় মেয়ে। তো আমি ওই আসিলাম গাড়ি চালাইতে, তখন ওই বাড়ি দিয়ে মানে আমি জায়গাটা পাইছি, যে জমি আমার চালিয়েছে, ওই জমিতে গাছ ছিল, গাছের আমড়া, আগে যে কাঁঠাল, সুপারি এগুলো পারছে না, আমাকে কারো জিজ্ঞাসা করে নাই। আমি ওকে আগে জানাইছি যে এই জায়গাটা আমরা পাইছি, কারণ হ্যাঁ ধরো আছে তো, এরা দেখছি জায়গাটা আমরা পাইছি, কিন্তু হ্যাঁ জোর করিয়া পারছে। তো আমি গেছি যে আপনি তো গাছের এগুলো পারি নিলেন, এটা জায়গা আমি পাইছি, আপনি নিলেন কা? এরা সালিশি মানে না। তারপরে কথা কথায় কথা কাটাকাটি হয়েছে, কথা কাটাকাটি আমি বলি, ঠিক আছে, আপনি যদি গাছের আমরা বা সুপারি পারি নিয়েছেন, তাহলে এই জায়গা তো আমার দিছে, তাহলে এই জায়গা আমি বেড়া দিয়ে দিই, আর রাস্তাটা মজবুত সেটা দিয়ে আমরা আটবেন, সেটা দিয়ে আমরা আটবেন। এই আমি বেড়া দিয়ে গেছি, সেটা তর্ক বিতর্ক এর ভিতরে আইয়া ওই সোহাগ আমার রান্দা দিয়া মাথায় একটা কোপ দিয়েছে। আমি যখন হাত ঘুরেছি তো হাতে আমার আরেক কোপ লাগছে, এই হাতে কোপ লাগার পরে আমি ওই রান্দা ধরে রাখিয়ে দিছি। রাখিয়ে দেওয়ার পরে হয়তো দ- চলে গেছে। আমি তখন পড়ে গেছি জায়গায়, পরে আমার নিয়ে মেডিকেল নিয়ে আসছে, আমি এখন মেডিকেল ভর্তি আছি। এই ঘটনা এর বিচার চাই আমি, আর সুষ্ঠু বিচার চাই। এখনো আওয়ামী লীগ দেশে এই অত্যাচার করব, সতেরো বছর করছে, এখনো করবো, তাহলে আমাদের স্থান কোথায়, আমরা কই যাবো?